মানুষের শেষ বয়সে, অনেক মানুষের, সবার না, একটা রোগ হয়, বিশেষ করে একটু ইউরোপ আমেরিকান কান্ট্রিতে বেশি হয়। এটা হচ্ছে ডিমেনশিয়া। ডিমেনশিয়া মানে হচ্ছে মেমোরি লস। সে কোনো কিছুই চিনতে পারে না, তার নিজের ছেলে মেয়েকেও চিনতে পারে না, স্ত্রীকে চিনতে পারে না। অতীত স্মৃতি মনে রাখা তো অনেক পরের কথা। যেমন হলিউডের একজন অ্যাক্টর আছেন ব্রুস উইলিস, ডাই হার্ড এই সিরিজের উনি অ্যাক্টর ছিলেন। আমাদের দেশে বলে নায়ক, আমাদের একটা নায়কোচিত একটা বিষয় আছে যে নায়ক হতে হবে, কিন্তু বাইরের দেশে যত বড় যাই হোক না কেন শেষ বেলায় তার পরিচয় হচ্ছে অ্যাক্টর অথবা অ্যাক্ট্রেস, অভিনেতা অভিনেত্রী। তাদের হিরো টিরো এইসব বিষয় নাই। হিরো আছে আমাদের সাবকন্টিনেন্টে, বিশাল বিশাল হিরো, মানে ঘুষি দিলে বাস উড়ে যায়। তাদের দেশে এরকম হিরো নাই, অ্যাক্টর আছেন। তো যাই হোক, এই ব্রুস উইলিস অ্যাক্টর, উনি এখন ডিমেনশিয়ায় আক্রান্ত হয়েছেন। জীবনে অনেক ব্যবসা সফল ছবি দিয়েছেন এবং খুবই হার্টথ্রব একজন অ্যাক্টর ছিলেন। এখন অভিনয় তো দূরের কথা, সে নিজের নিজের নামই মানে মনে করতে পারে না। তো একজন মানুষের সারা জীবনের অর্জন সে হঠাৎ করে সব ভুলে গেছে, তার মেমোরি থেকে আউট হয়ে গেছে। এবং আমরা তার কথা বলি, কিন্তু আলটিমেটলি তার কাছে কিন্তু সবই এখন একটা জিরো। ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকা ছাড়া তার কিন্তু আর কোনো কাজ নেই, মৃত্যুর অপেক্ষা করছে। মানে কি হচ্ছে সে নিজেই বুঝছে না, হয়তো মৃত্যুর কথাও তার মনে নেই, ওই ওই ধারণাটা হয়তো তার ব্রেইনে আর নেই। কিছুদিন আগে আমাদের একজন শিল্পী দেহত্যাগ করেছেন, ফরিদা পারভিন, খুব বিখ্যাত লালন গীতি শিল্পী, এবং আমি ব্যক্তিগতভাবে তার গান খুব পছন্দ করতাম। অসাধারণ একটা মায়া ছিল, প্রচুর গানের কথা উনি বলেছেন, সাধনার কথা বলতেন, গান গেতে গাইতে গাইতে কেঁদে ফেলতেন। কিন্তু কিছুদিন আগে উনি অসুস্থ হয়ে চলে গেছেন। অর্থাৎ সারা জীবন ধরে উনি যে অর্জন করেছেন, যে সঙ্গীতের জ্ঞান, আমি জ্ঞানটা বোঝাচ্ছি, মানুষের ভালোবাসা তিনি পেয়েছেন, স্বীকৃতিও পেয়েছেন, ভারতেও পেয়েছেন, বাংলাদেশেও পেয়েছেন, বাট একটা সময়ে তার সকল জ্ঞান পৃথিবীর থেকে বিলুপ্ত হয়ে গেছে। মানে তার জন্য সে নিজেই চলে গেছেন। মানে সারা জীবন যে গলা সেধেছেন সেই জিনিসটা শেষ বেলায় তার সঙ্গে আর ছিল না, উনি অসুস্থ হয়ে শুয়েছিলেন। লতা মঙ্গেশকর আমার একজন খুবই প্রিয় শিল্পী ভারতের, এবং তার গানের পরিমাণ দেখলে অবাক হয়ে যেতে হয় যে জীবনে কত গান তিনি গেয়েছেন।
ইনি গল্প শোনা যায় তার ব্যাপারে অনেক, যে রাত তিনটার সময় উনি উঠে রেওয়াজ শুরু করতেন এবং প্রচুর রেওয়াজ উনি করেছেন। একটা গান এমনও আছে যে এক হাজার বার রেওয়াজ করে তারপরে উনি এটা গাইতে উঠেছেন। ওনার ওনার জীবন অনেক লিজেন্ড, ওনার অনেক গল্প আছে, মানে যা শুনলে বাস্তব মনে হবে না। কিন্তু এত চর্চা, এত অর্জন, উনি মনে হয় সম্ভবত একানব্বই বছর বেঁচে ছিলেন, একানব্বই অথবা পঁচানব্বই। কিন্তু শেষ বেলায় তাকে তার জ্ঞান সাথে নিয়ে যা মানে যেতে পারেন নাই। মানে এই যে সঙ্গীতের এত চর্চা, এটা শেষ বেলায় তার থাকে না, কারোর জন্যই থাকে না। অনেক চিকিৎসা বিজ্ঞানী আছেন বা ডাক্তার আছেন, একটা সময় তার চিকিৎসা বিজ্ঞান তার জন্যই কাজে লাগে না, উনি নিজেই অসুস্থ হয়ে পড়েন এবং তার কোনো সমাধান হয় না। আমি ছোটোবেলায় একবার একটা মেলায় গিয়েছিলাম, মানে খুব ছোটোবেলায় তো ঠিক মনে নাই, তবে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়েছিল এবং ওখানে অনেক খেলনা ছিল, নদীর পাড় ছিল, পাশে নদী ছিল আর কি। ওখানে সব খেলনা নিয়ে খেলা যাবে, কিন্তু একটা ছোট্ট বলও ওখান থেকে বাইরে নেওয়া যাবে না। তো কিছু সময় খেললাম, আনন্দ পেলাম, নদীর পাড়ে বসলাম, কিছু যেন খেলাম, কি কি যেন খেয়েছিলাম। তারপরে যখন চলে আসলাম খালি হাতে, অর্থাৎ ওইখানে যত কিছু জানিয়ে খেলেছি সব ওখানেই থাকবে, আমি শুধু চলে যাব। আমাদের জীবনটা অনেকটা ওই অ্যামিউজিং পার্কের মতো। আমরা অনেক সময় খুব আগ্রহ নিয়ে অনেক কিছু তৈরি করি নিজেকে, অর্থ হোক, জ্ঞান হোক, বিভিন্ন বিষয়ে চর্চা হোক, যেমন মার্শাল আর্ট, ব্রুসলি নিজেকে তৈরি করেছিলেন। এখনও তার মৃত্যুর প্রায় পঞ্চাশ বছর ষাট বছর পরেও তাকে লিজেন্ড মানা হয়। তো তিনি কতটা চর্চা করেছিলেন, কিন্তু বত্রিশ বছর বয়সে উনি নিজেই অসুস্থ হয়ে চলে যান এবং তার জ্ঞান ওইখানেই শেষ হয়ে যায়। শেষ বেলায় তার জ্ঞান আর কাজে লাগে না। প্রত্যেকটা জ্ঞানই তাই। তো আমাদের জীবনটা অনেকটা অ্যামিউজিং পার্কের মতো। আমাদেরকে কিছু খেলনা দেওয়া হয়েছে, এই খেলনা নিয়ে আমরা খেলতে পারি, আবার নাও খেলতে পারি। মানে পার্কে যে আমি বসলাম, খেললাম না, চুপচাপ বসে থাকলাম, কোনো নাগরদোলায় উঠলাম না, কোনো যে বন্দুক দিয়ে গুলি করে বেলুন ফাটায় ফাটালাম না, জাস্ট বসে থাকলাম। আবার কেউ হয়তো সব খেলনা খেললো, বলের মধ্যে যে লাফ দিল। তো আমাদের অনেক খেলনা আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনেক খেলনা আছে, আমরা খেলি, খেলতে খেলতে দক্ষ হয়ে যাই, কিন্তু একটা সময় সকল খেলনা ফেলে চলে যেতে হয়। আমাদের স্বাস্থ্য, আমাদের যে সময়টুকু দেয়া হয়েছে, আমাদের বিভিন্ন বিষয়ে আমাদের জ্ঞান, সেটা হোক অর্থনৈতিক জ্ঞান, হোক সামাজিক জ্ঞান, হোক সঙ্গীত খুব ভালো গাইতে পারে এরকম কিছু একটা, অথবা পৃথিবীতে কোনো একটা খেলায় কোনো একটা বিষয়ে সে খুব দক্ষ হয়ে গেল, বিখ্যাত হয়ে গেল, বাট একটা সময়ে তার এই বিখ্যাত হবার খেলাটা শেষ হয়ে যাবে এবং শেষ হয়ে যায়। তখন এই তার খেলাগুলোর স্মৃতি মানুষের কাছে থাকে, কিন্তু সে সব খেলার খেলনা, তার স্বাস্থ্য, তার যে বিষয়গুলো সে দক্ষ ছিল সেই দক্ষতার বিষয়সমূহ ফেলে শুধু সে চলে যায়, খেলনাগুলো পড়ে থাকে। এটা হচ্ছে আমাদের, আমরা এই সিস্টেমের মধ্যে পড়ে গেছি। এই সিস্টেম স্রষ্টা স্বয়ং তৈরি করেছেন। এটা মানে জীবন নিয়ে যে পেসিমিস্টিক কথা, সবসময় হতাশাজনক কথা তাও না, এটা একটা বাস্তবতা। আমরা খেলি, খেলনাগুলো ফেলে চলে যাই। আমরা অনেক সময় এই আমাদের এই সময়টা নষ্ট করি এবং নষ্ট করার একটা অন্যতম বড় উপলক্ষ হচ্ছে, কারণ হচ্ছে হিংসা, পরশ্রী কাতরতা। কীরকম? যে আমার কথাই বলি, আমি যখন প্রথম গিটার শেখা শুরু করলাম, আমি তখন অনেক পৃথিবীর নামকরা গিটারিস্ট তাদের ব্যাপারে জানতে শুরু করলাম, জানলাম। বিশেষ করে বাংলাদেশের মধ্যে আইয়ুব বাচ্চু, উনি অনেকের প্রেরণা, আমারও প্রেরণা। আমি তাকে অনেকটা ফলোই করতাম বলা যায় প্রথম দিকে, যখন বিশ্ব সম্পর্কে জ্ঞান ছিল না। পরে আন্তর্জাতিক সঙ্গীত সম্পর্কে ধারণা হয়েছে, তখন আরও অনেক জেনেছি, কিন্তু প্রথম প্রেরণা উনিই ছিলেন। তো একটা সময় আমি ভাবলাম যে এই লোক জীবনে যা করেছে, যে পরিমাণ গান করেছে, যে পরিমাণ গিটার বিষয়ে সে জানে, এ আমি কবে জানবো, এত তো সম্ভব না, এবং ওনার মতো হতে পারবো না, এরকম একটা চিন্তা আমাকে বেশ আঘাত করত যে আমিও তার মতো হতে পারবো না, উনি যা অর্জন করেছেন তা হবে না। এবং এইটা আমার যে প্রতিদিনের আনন্দ গিটার বাজানোর, এই আনন্দটাকে কিছুটা কমিয়ে দিত যে আমি যত যাই করি তার মতো হতে পারবো না। প্রথমেই হতাশ। একটা পর্যায়ে এক সময় দেখলাম যে আইয়ুব বাচ্চু উনি মারা গেছেন, পেপারে পড়লাম, পরে টিভিতে দেখলাম, এবং তার গিটারগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এবং একসময় তার এলআরবি ব্যান্ড, এই ব্যান্ডটাও চেষ্টা করা হয়েছিল টিকিয়ে রাখার, কিন্তু সম্ভব হয়নি। ব্যান্ড মোটামুটি এখন বিলুপ্ত।
তখন আমি হঠাৎ করে মনে হলো যে আসলে কোনো কিছুই কারোর জন্য তাকিয়ে বেশি করা উচিত না, কম করা উচিত না, ঠিক ততটুকু করা উচিত যতটুকু করে আমি আনন্দ পাবো। আমার ঠিক ততটুকু খেলা উচিত যতটুকু খেলা আমার আনন্দের। আমি ততটুকু গাইব যতটুকু গান আমার আমাকে আনন্দ দেবে, তার বেশি দরকার নেই, কারণ সব কিছু এমনিতেই ফেলে যেতে হবে। মানুষ করে কি, পরশ্রী কাতরতায় অন্যকে দেখে, অন্যের অর্জন দেখে হিংসা হিংসা করে অনেক ওর মতোই হতে হবে, খেয়ে না খেয়ে পরিশ্রম করা শুরু করে বা কোনো একটা রেস নেওয়া শুরু করে যে আমাকে কম্পিটিশনে জিততে হবে। এতে হয় কি, কাজের আনন্দ নষ্ট হয়। আমরা বুঝতে পারি না যে সব কিছুই আসলে একটা খেলা, আমাদের জীবনটাই একটা খেলা। আমরা সংসার, সন্তান সব কিছুই একটা খেলার অংশ এবং সব কিছুই ফেলে রেখে যেতে হয়, কোনো কিছুই সাথে যায় না। দিন শেষে সবাই একা, শেষ সময় সবাই একা। আমাদের ইন্টেলেকচুয়াল প্রপার্টিগুলোও আমাদের রেখে যেতে হয় আর ফিজিক্যাল প্রপার্টিগুলোও রেখে যেতে হয়। আমি শুধু চলে যাই, আমি শুধু এসেছিলাম। কিন্তু আমরা এই খেলাটা বুঝতে পারি না, সিরিয়াস হয়ে যাই হিংসার কারণে, লোভের কারণে। খুব সিরিয়াস হয়ে যেয়ে কাজের আনন্দটাই নষ্ট করে ফেলি। কিছু মানুষ দেখা যায় টাকা উপার্জন করতে করতে হার্ট অ্যাটাক করেছে, কারণ এই সম্পদটাকে সে একেবারেই খেলা হিসেবে নিতে পারে নাই, খুব সিরিয়াস হয়ে গেছে এবং সিরিয়াস হতে যে আনন্দ নষ্ট করে ফেলছে, শারীরিকভাবে রোগগ্রস্ত হয়ে পড়েছে। কিছু মানুষ আছে এই এই গানের ক্ষেত্রেও দেখি যে হিংসা, লোভ, পরশ্রীকাতরতা করতে করতে জঘন্য একটা পর্যায়ে চলে গেছে। মানুষের মানুষের চোখে অনেকটা দুষ্ট মানুষ হিসেবে চিহ্নিত হয়েছে। এর কারণ হচ্ছে মানুষ মূলত বুঝতে পারে না যে, মানে বেশিরভাগ মানুষ বুঝতে পারে না যে আসলে সব কিছু একটা ক্ষণিকের ব্যাপার, কিছু সময় করার জন্য। একটা অনেকটা বলা যায় যে একটা পার্কে ঢুকে খেলার মতো, খেলে টেলে চলে যেতে হবে। তো খেলতে গিয়ে তো এত মারামারি কাটাকাটির দরকার হয় না, ওখানে গিয়েছি তো আনন্দ করতে, সে আনন্দই তো হলো না, অযথা অযথা মারামারি করতে করতে দিন শেষ। আমাদের অনেক মানুষের জীবনই এরকম, আমরা অন্যকে হিংসা করে মনে মনে কষ্ট পাই, কাজ করার আনন্দ হারিয়ে ফেলি এবং টোটাল মূল বিষয়টাকে ওভারলুক করে যাই যে আসলে মোটামুটি জীবন একটা কম বেশি আনন্দ করার জায়গা। সেই মানুষ মোটামুটি সফল যে মোটামুটি আনন্দ করতে পেরেছে, আনন্দ থাকতে পেরেছে। নিজেকে যে আনন্দ রাখতে পারে নাই, তার অর্জন যাই হোক, সে ব্যর্থ।